মিয়ানমারে সেনাবাহিনীর বিমান হামলায় ভয়াবহ ট্র্যাজেডি ঘটেছে। পশ্চিম রাখাইন প্রদেশে একটি মাধ্যমিক বিদ্যালয়ে হামলায় ১৯ শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও ২২ জন। নিহতদের বয়স ১৫ থেকে ২১ বছরের মধ্যে। শনিবার ১৩ সেপ্টেম্বর জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এ তথ্য নিশ্চিত করে। তারা জানায়, শুক্রবার গভীর রাতে কিউকটাও টাউনশিপে দুটি মাধ্যমিক বিদ্যালয়ে জান্তা বাহিনী বিমান হামলা চালায়। বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকা দখলের উদ্দেশ্যে হামলা চালানো হলেও প্রাণ হারিয়েছে নিরীহ শিক্ষার্থীরা। আরাকান আর্মির টেলিগ্রাম পোস্টে বলা হয়, রাতের অন্ধকারে বিদ্যালয় লক্ষ্য করে বোমা নিক্ষেপ করা হয়। ঘটনাস্থলেই ১৯ জন নিহত হন। হামলার জন্য সরাসরি মিয়ানমারের সামরিক জান্তাকে দায়ী করা হয়। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, জান্তার যুদ্ধবিমান থেকে ৫০০ পাউন্ড ওজনের বোমা ফেলা হয়। এত ভারী অস্ত্র বিদ্যালয়ের মতো আশ্রয়কেন্দ্রে ব্যবহার করা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছে অধিকার কর্মীরা। আন্তর্জাতিক মহল এ হামলায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিতে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।